ইউজারদের জন্য আম্বানির নতুন উপহার, লঞ্চ হলো বিনামূল্যে 13 OTT অ্যাপ, ডেটা এবং কল সহ নতুন প্ল্যান। বিগত কয়েক মাসের মধ্যে জিও তাদের প্ল্যানের দাম বাড়িয়েছিল। এরপর থেকে ইউজারদের আগের প্ল্যান উপভোগের জন্যই বেশি টাকা দাম দিতে হচ্ছে। ইতিমধ্যেই কোম্পানি নতুন নতুন প্ল্যান লঞ্চ করা শুরু করেছে। এবার কোম্পানির পক্ষ থেকে চুপিসারে 448 টাকা দামের একটি নতুন প্ল্যান পাশ করা হয়েছে। এই প্ল্যানে ফ্রি কলিং, ডেটা, SMS সহ বিনামূল্যে 13 OTT অ্যাপের সাবস্ক্রিপশন দেওয়া হচ্ছে। জিওর অফিসিয়াল ওয়েবসাইট বা মাই জিও অ্যাপের মাধ্যমে এই প্ল্যানটি রিচার্জ করা যাবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই প্ল্যানের সমস্ত বেনিফিট সম্পর্কে। আগেই বলা হয়েছে, এই প্ল্যানটির দাম 448 টাকা এবং এতে বেশ কিছু OTT over the top benefit পাওয়া যাবে। এটি একটি জিও টিভি প্রিমিয়াম বান্ডিল প্ল্যান। জানিয়ে রাখি, কোম্পানির পক্ষ থেকে সমস্ত প্ল্যানের দাম বাড়ানোর পর দীর্ঘদিন পর্যন্ত শুধুমাত্র 175 টাকা দামের প্ল্যানের সঙ্গে জিও টিভি প্রিমিয়াম উপভোগ করা যেত। কোম্পানির এই 175 টাকা দামের প্ল্যানটি একটি ডেটা ভাউচার এবং একটি প্ল্যানটির ভ্যালিডিটি বেস প্ল্যানের সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায় না। জিওর 448 টাকা দামের প্রিপেইড প্ল্যানের ভ্যালিডিটি 28 দিন। এই প্ল্যানে প্রতিদিন 2 জিবি করে ডেটা, আনলিমিটেড কলিং ও ডেইলি 100 SMS পাওয়া যায়। OTT benefit হিসেবে এই প্ল্যানে জিও টিভি প্রিমিয়াম দেওয়া হচ্ছে। জিও টিভি প্রিমিয়ামে ইউজাররা 13 OTT platform access করতে পারবেন। এই প্ল্যাটফর্মগুলি হল Sony Liv, ZEE5, Jio Cinema Premium, Lionsgate Play, Discovery Plus, Sun Next, Kancha Lanka, Planet Marathi, Hoichoi, Chaupal এবং ফ্যানকোড। এছাড়াও প্ল্যানটির সঙ্গে জিও ক্লাউড বেনিফিট পাওয়া যাবে। যেহেতু এই প্ল্যানে ডেইলি 2 জিবি ডেটা দেওয়া হয়, তাই এতে আনলিমিটেড 5G উপভোগ করা যায়। মাত্র 28 দিনের মধ্যে এই প্ল্যানের দাম বেশি মনে হলেও প্ল্যানটির সঙ্গে দেওয়া বেনিফিট দামের চেয়ে অনেকটাই বেশি। এছাড়া কোম্পানি অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে মাত্র 39 টাকার বিনিময়ে জিও টিভির প্রিমিয়াম সাবস্ক্রিপশন স্ট্যান্ড অ্যালোন হিসেবেও কেনা যায়। 448 টাকা দামে প্ল্যানটি কি কেনা উচিত? আগেই বলা হয়েছে, বর্তমানে 448 টাকা দামের প্ল্যানটি কোম্পানির একমাত্র সার্ভিস প্ল্যান, যেটি রিচার্জ করলে জিও টিভি প্রিমিয়াম উপভোগ করা যায়। জিও ইউজারদের জন্য আরও অন্যান্য বিনোদনের সুযোগ রয়েছে। তবে জিও টিভি প্রিমিয়ামের অন্যান্য OTT প্ল্যাটফর্মের মতোই বিভিন্ন সুবিধা রয়েছে, তাই এই প্ল্যানটি রিচার্জ করানোই যায়।